আমৃত্য ভালোবাসি তোকে পর্ব তেরো লেখিকা সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরুরা ইসলাম আবির ভাইয়ের এত কঠিন কথাগুলো মেঘের মাথার তিন হাত ওপর দিয়ে গেল কিছুই বুঝতে পারল না সে চিবুক নামিয়েছে গলায় ওষ্ঠ উল্টে গাল ফুলালো আবির সূক্ষ্ম দৃষ্টিতে দেখছেন আবার রাগান্বিত কণ্ঠে আবির বলে উঠল এখন যে সময়টা কাটাচ্ছিস সে সময় কখনো আসবে না আজে বাজে চিন্তাভাবনা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে মেঘ এবার বুক ফুলিয়ে শ্বাস নিল ধীর কণ্ঠে ডাকল আবির্ভাই সহসা আবিরের তীব্র রাগ বিলীন হয়ে গেছে ভুরুকুকে শান্ত চোখে তাকালো অষ্টাদশীর দিকে অতপর মৃদুগামী কণ্ঠে শুধু বলল হুম। এই হুম তে যেন এক আকাশ সমান ভালোবাসা আবেগ অনুভূতি মিশে আছে মেঘ অতর্কিতিতে তাকালো ভাইয়ের মুখ অভিমুখে এই মেঘ ঘর মেশানো হুম শোনার জন্য মেঘের আমৃত্য আবির্ভাইকে ডাকতে ইচ্ছে হচ্ছে মেঘ সারা জীবন ভাইয়ের কানের কাছে করবে আবির ভাই। বললেই হবে। এসব ভেবে অষ্টাদশীর চোখের কোণে হাসি ফুটে উঠেছে আবির পুনরায় গভীর কণ্ঠে বলল কিছু বলবি ভাইয়ের কণ্ঠে মেঘের অনিন্দিত কল্পনাদেরও অবসান হলো এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কণের মিষ্টি হাসি চিবুক নামলো ভাইয়ের মুখের থেকে ওষ পুট নেড়ে নর্মভাবে বলল বললো আবির্ভাই আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসবেন প্লিজ আকস্মাৎ কথাটা বলে ফেলল মেঘ কিন্তু এরপরে শুরু হলো কাপা কাপি বুকে ধূপ বেড়ে যাচ্ছে আল্লাহ জানেন আবির ভাই থাপ দেন কিনা সহসা দুই হাত নিজের দুগালে রাখল মেঘ আবির ধমক দিতে নিয়েও মেঘের এই কাণ্ড দেখে কপাল কুচকালো ঢোক দিলে রাগ দিলে সহসা চাপা কণ্ঠে বলল কেন অষ্টাদশীর গালে হাত রেখে কাপা কাপা কণ্ঠে বলল আপনি বাসায় না ফিরলে আমার ঘুম আসে না কথাটা বলে দুচোক বন্ধ করে কপাল কুচকে দাঁতে দাঁত চেপে ধরল মেঘ আবির প্রশস্ত নেত্রে চাইল অষ্টাদশীর দিকে মেঘের হালচাল দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে কিন্তু অষ্টাদশী চোখ বন্ধ থাকায় শব্দহীন সে হাসি দেখতে পেল না আবির নিগারো দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে যেন এই দৃষ্টি সহজে কাটানো সম্ভব না কয়েক মুহূর্ত চললো এইভাবে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসায় মনোযোগ নষ্ট হলো পকেট থেকে ফোন বের করলো অফিসের কল তৎক্ষণাৎ রিসিভ করলো তিরিশ সেকেন্ড হবে হয়তো কথা বলে রেখে দিল এতক্ষণে মেঘ অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে কিন্তু গাল থেকে হাত নামায়নি এখনো আবির কলকেটে পুনরায় শক্ত কণ্ঠে বলল আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে আমার খাওয়া শেষ হওয়ার আগেই তোকে যেন টেবিলে দেখি এই বলে করিডোরের দিকে পা বাড়ালো আবির পেছন থেকে মেঘ কোমল কণ্ঠে আবার ডেকে উঠল আবির ভাই আবির ভাই সহসা উত্তর দিল হুম এই হুমটা যেন ছোট্ট মেঘের বুকে বারবার যেন ধাক্কা লাগছে কোমল কণ্ঠে বলল বললেন না তো তাড়াতাড়ি আসবেন কিনা আবির ঘাড় ঘুরিয়ে তাকালো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেললো আর কিছু না বলে দ্রুত পায়ে নেমে নিচে গেল আবির ভাই এত সহজে মেনে নিয়েছে ভেবে মেঘ খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে দ্রুত ফেসে চুলগুলো ঠিকঠাক করে হুটোপুটি করে নিচে নামতে লাগলো হাসি মুখে এসে বসলো আবির ভাইয়ের বিপরীতে একবার দেখলো আবির ভাইকে প্লেটের দিকে তাকালো কিন্তু ততক্ষণে আবির ভাইয়ের খাওয়া শেষের দিকে মেঘ খাওয়া শুরু করতে করতে আবির ভাই খাওয়া শেষ করে উঠে ফ্রেশ অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছে মেঘ এক মুহূর্ত তাকিয়ে রইল আবির ভাইয়ের দিকে তারপর স্বাভাবিক হয়ে খেতে শুরু করলো আবির ভাইয়ের এত কথার মধ্যে তাই যেন বারবার কানে বাজছে মেঘের সবগুলো কথাই মনে পড়ছে খাওয়া শেষ করে রুমে গিয়ে শুয়ে শুয়ে আবির ভাইয়ের কথা ভাবছে মেঘ মনে মনে নিজেকে প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে সব সব প্রশ্নের একটাই উত্তর পেল আবির ভাই চান আমি ভালোভাবে পড়াশোনা করি তার মানে এতে খুশি হবেন আজ থেকে আমি সিরিয়াসলি পড়াশোনা করব তারপর আবির ভাই আমার সাথে ভালোভাবে কথা বলে কি না কিছুক্ষণ শুয়ে থেকে সব ভেবে সহসা উঠে পড়তে বসলো মেঘ সবসময় জোরে জোরে পড়ে মেঘ পড়লে করিডোর থেকে তো শোনা যায় পাশাপাশি তানভীর বা আবিরের রুম থেকেও মোটামুটি শোনা যায় গোসল নামাজ কোচিং সময় করেছে টিউশন যেন আবির্ভাই আর রাগ না দেখাতে পারে কিসব ধ্বংসের কথা বলল এসব কঠিন কথা আর যেন শুনতে না হয় আবির্ভাই যেন সর্বদা কোমল ভালোবাসা মিশ্রিত কণ্ঠে হুম বলে আর কিছু বলতে হবে না এদিকে মনোনয়নের ফলাফল ঘোষণা করা হয়েছে এমপি পতিকে মনোনীত হয়েছে পার্টি অফিস থেকে শুরু শুরু করে এমপির বাড়ি পর্যন্ত হইচই হয়েছেন নিষেধাজ্ঞা অমান্য করে সব গণহারে মিছিল দিচ্ছে প্রথমবারের মতো মনোনীত হয়েছে এমপি তানভীর সহ সভাপতি সাধারণ সম্পাদক সাধারণ সদস্যরা মিষ্টি খাওয়াচ্ছেন সবাইকে এক পর্যায়ে এমপির বাড়িতে গেল তানভীর সহ আরো দু চারজন এমপির মেয়ে হাসি মুখে তানভীরের সামনে এসে দাঁড়ালো বাবা মনোনয়ন পেয়েছেন এতে মেয়ের খুশি হওয়ার সীমা নেই কিন্তু তানভীর মেয়েকে দেখে কিছুটা ঘাবড়ে গেছে আবির ভাইয়ের গতরাতে বুঝিয়ে গেল তারপরও যদি মেয়েটা পাগলামি করে আর সেটা এমপির নজরে পড়লে তানভীর শেষ তানভীর কিছুটা ভৃত গলায় বলল কিছু বলবেন এমপির মেয়ে হাসি মুখে উত্তর দিল হ্যাঁ ভাইয়া তানভীর কপাল কুচকে বলল কি এমপির মেয়ে হাসি থামিয়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলল আই এম সরি ভাইয়া আমি আপনাকে এই কিছুদিন অনেক জ্বালিয়েছি আপনি এতবার বলেছেন আবির ভাইয়ের গার্লফ্রেন্ড আছে কিন্তু আমি বিশ্বাস করিনি গতকাল আবির ভাইয়াও বলে গেছেন ওনার জীবনে অন্য কেউ আছে এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন ওনার কথা জিজ্ঞাসা করব না আপনাকে আপনাকেও আর বিরক্ত করব না কখনো আপনি অনেক ভালো আমি চাই আপনি আব্বুর জন্য সর্বোচ্চ চেষ্টা করুন যাতে আব্বু এমপি হতে পারে তানভীরের চোখ ছানা বড়া হয়ে গেল মনে মনে বলছে বাহ ভাইয়া তোমার দুই মিনিটের কথায় আমার পনেরো দিনের সমস্যা সমাধান করে দিল ইউ আর গ্রেট ব্রো হাসি মুখে বলল তুমি যে বুঝতে পেরেছ এতেই খুশি এইটুকু বলে মেয়ের থেকে বিদায় নিয়ে এমপির সাথে দেখা করতে চলে গেল বর্ষাকাল শুরু হয়ে গেছে কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি আজ বিকেল থেকে আকাশে মেঘের গর্জন মেঘ কোচিং শেষ করে বাসায় এসেছে মেঘের গর্জনের শব্দে পড়তে বসতে ইচ্ছে করছে না তাই বেলকনিতে দাঁড়িয়ে আছে গধুলিবেলায় টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে মেঘ বেলকনিতে দাঁড়িয়ে রাস্তার মানুষের ছোটাছুটি দেখছে সবাই ছুটছে নিজস্ব গন্তব্যে বেলকনি থেকে হাত বাড়িয়ে বৃষ্টির পানি ছোঁয়ার চেষ্টা করছে বৃষ্টির ফোটার স্পর্শে মেঘের সমস্ত অনুভূতিরা যেন অবশ হয়ে যাচ্ছে হাত বৃষ্টিতে রেখে কল্পনার জগতে বিচরণ করছে মেঘ বৃষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি ছিটে ফোটা মেঘের চোখে মুখে পড়তে হুশ ফিরল অষ্টাদশীর বেলকনি থেকে রুমে চলে গেল টাওয়াল দিয়ে হাত মুখ মুছে বিছানায় বসলো মোবাইলের ডাটা অন করতে একটা নোটিফিকেশন আসছে ফেসবুকে ঢুকতে সামনে আসলো পোস্ট অফিসের থেকে তোলা হাতের ছবি ফোটা ফোটা বৃষ্টির পানি জমে আছে হাতে সাথে বৃষ্টি নিয়ে সুন্দর একটা ক্যাপশনও দিয়েছেন মনোযোগ দিয়ে ছবিটা দেখছে অনুভূতিটা যেন নাড়াচাড়া দিয়ে উঠছে মনের ভেতর ভাইয়া বৃষ্টিতে হাত ভিজিয়েছে তার মানে আবির ভাইয়েরও বৃষ্টি ভালো লাগে ভাবতে লাজুক হাসলো মেঘ নিজের ভালো লাগাগুলো যদি ভালোবাসার মানুষের সাথে মিলে যায় তাহলে আর কি লাগে পর পড়াশোনা করলে মেঘ বৃষ্টি বেশি থাকার কারণে আসবেন না বলেছেন বাড়ির কর্তারা বাড়ি ফিরে এসেছেন সেই বৃষ্টির শুরুর দিকে গাড়িতে চলাচল করায় বৃষ্টি ছুঁতে পারেনি ওনাদের তানভীর হৈ করে বাড়ি ফিরেছে ঘন্টা খানেক আগে আকলিমা খান ডাকছেন সবাইকে খাবার খাওয়ার জন্য মেঘ নেমে একবার দেখলো ডাইনিং দিকে আবির ভাই এখনো ফেরেনি বাকি সবাই আসেন মেঘ পা বাড়ালো টেবিলের দিকে তখনই কাক ভেজা হয়ে ফিরেছে আবির মাথা থেকে পা পর্যন্ত ভিজে একাকার অবস্থা মেঘ চেয়ারের হাতল ধরে দাঁড়িয়ে আবির ভাইয়ের এই অবস্থা দেখে মোজাম্মেল খান বলে উঠলেন কিরে এই বৃষ্টির মধ্যে আসতে গেলি কেন বৃষ্টি কমলে আসতে পারতি আবির চুল ঝাড়তে ঝাড়তে উত্তর দিল অফিসে বসে থাকতে ইচ্ছে করছিল না সিঁড়ির দিকে যাচ্ছে মালিহা খান ডেকে বললেন তুই কি এখন খাবি নাকি পরে খাবি বাবা আবি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উত্তর দিল পাঁচ মিনিটে আসছি আমি পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ একটা হালকা গোলাপি রঙের শর্ট হাঁটার টি শার্ট সাথে কালো রঙের ট্রাউজার পরে নিচে নামলো ততক্ষণে মোজাম্মেল খান আলী আহম্মদ খান চলে গেছেন তানভীরের খাওয়াও শেষের দিকে আবির চেয়ার টেনে বসতে নিলে মেঘের নজর পড়ে আবির ভাইয়ের দিকে এই প্রথম আবির ভাই শর্ট হাতার টি শার্ট পরেছে তাও আবার সাদা কালো রং বাদে মেঘ শব্দহীন হেসে উঠল দৃষ্টি তার আবির ভাইতে নিবদ্ধ আবির বসে বলল কংগ্রাচুলেশন তানভীর গোড বেস্ট অফ লাক মেঘের দৃষ্টি এবার তানভীর ভাইয়ার দিকে যায় তানভীর ভাইয়া খুশিতে গদগদ হয়ে উত্তর দিল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আবির এবার কিছুটা চিন্তিত স্বরে বলল ওই বিষয়টা কি সমাধান হয়েছে এবারও তানভীর হাসি মুখে জবাব দিল জি ভাইয়া আমার কাছে মাফও চাইছে মেঘ মনোযোগ দিয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল সহসা উত্তেজিত কণ্ঠে বলে উঠল কি হয়েছে আবির মেঘের দিকে তাকিয়ে উত্তর দিল তানভীরদের নেতা দলীয় মনোনয়ন পেয়েছে মেঘ এবার খুশি মনে ভাইকে অভিনন্দন জানাই সাথে মিম আর আদিও অভিনন্দন জানাই মিম মজার ছলে বলে উঠল ভাইয়া আমাদের ট্রিট দিবা না তানভীর বলল কি ট্রিট চাস তোরা মেঘ তৎক্ষণাৎ উত্তর দিল এখন ট্রিট লাগবে না জিতলে পরে বড় করে ট্রিট খাব তানভীর বলল ঠিক আছে আজকে তাহলে আমার পক্ষ থেকে তোদের নুডলস ট্রিট দিব রাত দশটায় মিম বলে উঠল তুমি রান্না করবা ভাইয়া তানভীর দাঁত বের করে হাসল আর বলল হ্যাঁ আমি রান্না করব সাথে ভাইয়া থাকবে আবির আকস্মাত কপাল কুচকে ঠাট্টার সরে জবাব দিল ইস তুই ট্রিট দিবে আমি কেন হেল্প করব। আনন্দ যেমন তুই করে আসছিলি এখন কষ্টটাও তোকেই করতে হবে তানভীর ভুড়ো গুটিয়ে এক পলক তাকালো আবির ভাইয়ের দিকে তারপর বলল ঠিক আছে ঠিক আছে আমি করব। তোমাদের আমার রুমে দাওয়াত রাত দশটায় মেঘ মিম আদি একসাঙ্গে বলে উঠল ইয়াহু তানভীর আটকে উঠে বলল এই থাম থাম চুপ কর তোরা বড় আব্বু আর আব্বু শুনলে সব আনন্দ মাটি চাপা দিয়ে দিবে তিনজনই থেমে গেল তানভীর খাওয়া শেষ করে উঠতে গেল মেঘ খাস্তের সাথে আবির ভাইকে একটু পরপর দেখছে কয়েকবার দেখার পর হঠাৎ আবির চোখ তুলে তাকাতে চোখাচোখি হলো দুজনের মেঘ তখনও শান্ত চোখে তাকিয়ে আছে মেঘের চাউনি দেখে আবির কপাল কুঁচকালো কিন্তু মেঘের সেদিকে নজর নেই মিমার আদি তাই আবির কোনো কথা না বলে টানা দুই তিনবার ভুরু না চালো এতক্ষণে মেঘের আবেশ মাথা নিচু করে ফেললো মেঘ মাথা নিচু করে খাবার শেষ করলো রুমে গিয়ে আবারও আবার মেঘ আবির খাওয়া শেষ করে কিছুক্ষণ মা মামনি কাকিয়ার সঙ্গে গল্প করলো এত রাতে বাড়ি ফেরায় তাদের সাথে ঠিক মতো কথা হয় না ছেলেটার গল্প শেষ করে নিজের রুমে চলে যাওয়ার পথে কানে ভেসে আসে মেঘের পড়ার শব্দ মুস্কি হেসে রুমে চলে গেল রাত দশটার সময় তানভীরের রুমের সামনে হাজির হলো মেঘ বিছানার উপরে বসে আছে মেম আর আদি তানভীর খাবার পরিবেশন করছে ঢুকতে নিলে তানভীর বলে আগে একটু ডেকে প্লিজ আর হ্যাঁ জোরে ডাকিস না আবুর কানে গেলে খবর আছে আমার মেঘ মলিন হাসলো মনের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে মেঘের গুটি গুটি পায়ে এগিয়ে গেল আবির ভাইয়ের রুমের দিকে দরজা খোলাই ছিল মেঘ দরজা থেকে উকি দিল ভেতরে কিন্তু রোমে কেউ নেই ধীর পায়ে রোমের ভিতরে ঢুকে বেরকনিতে পা বাড়ালো মেঘ ভাই গ্রিলে হাত রেখে তাকিয়ে আছে আকাশের প্রাণে বৃষ্টি কম তবে আকাশের মেঘ গর্জন হচ্ছে আর কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চমকাচ্ছে মেঘের খুব ইচ্ছা করছে ভাইয়ের পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করবে তাই চুপচাপ ভাইয়ের পাশে দাঁড়িয়ে পড়েছে একটু পর পর বিদ্যুৎ চমকানো দেখে আঁককে উঠছে মেঘ দিনের বেলার বৃষ্টি তার যতই পছন্দ হোক না কেন রাতের বেলায় বৃষ্টি হলে মেঘ কখনো বেলকনিতে বের হয় না শব্দের মাত্রা তীব্র হলে কানে আঙুল দিয়ে ঘুমায় আজ সাহস করে রাত দশটায় আবির ভাইয়ের পাশে দাঁড়িয়েছে কিন্তু বিদ্যুৎ চমকানো দেখে বারবার বুক কাঁপছে অষ্টাদশীর আবির তখনও দুর্বোধ্য দৃষ্টিতে চেয়ে আছে অসীম দূরত্বে সহসে বলে উঠল মনে জোর নেই তাহলে এখানে দাঁড়িয়ে আসিস কেন মেঘ ভাইয়ের দিকে তাকালো কিন্তু ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না তাকিয়ে আছে আকাশ পানে মেঘ ভাবছে আবির ভাইয়ের কি সব দিকে চোখ আছে মেঘ আস্তে আস্তে বলল ভাইয়া ডাকতে বলেছে আপনাকে আবির স্বাভাবিক কণ্ঠে বলল তুই যা আমি আসছি মেঘ রুমের দিকে ঢুকতে নিতে ঠাটা শব্দ হয় সাথে বিদ্যুৎ চলে যায় চিৎকার দিয়ে উঠল আবির দুকদম এগিয়ে সহসে মেঘের হাত জাপটে ধরে বলল কি হয়েছে ভয় পাইছিস আবির পুনরায় বলল তুই ভেতরে ঢুক আমি আছি ভয় পাস না মেঘ দু হাতে আঁকড়ে ধরলো আবির ভাইয়ের হাত গুটি গুটি পায়ে ভেতরে ঢুকলো আবির এক হাতে বিছানার ওপর থেকে ফোন নিয়ে ফ্ল্যাশ জ্বালালো মেঘ তখনও শক্ত করে ধরে আছে আবির ভাইয়ের হাত ফোনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মেঘের ভয়ার্ত মুখমণ্ডল কপাল কুচকে চোখ বন্ধ করে রেখেছে আবির কোমল কণ্ঠে বলল কিছু হয়নি তাকা মেঘ আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকালো চোখ পড়লো আবির ভাইয়ের হাতের দিকে দু হাতে খামসে ধরে আসে আবির ভাইয়ের হাত তৎক্ষণাৎ ছেড়ে দিল হাত ততক্ষণে বিদ্যুৎ চলে এসেছে মেঘ আর আবির ভাইয়ের দিকে তাকালো না ছুটে চলে গেল রুম থেকে ধীর পায়ে ঢুকলো তানভীর ভাইয়ের রুমে বিছানার এক কোণে বসে পড়ল মাথা নিচু করে এক মিনিটের মধ্যে আবিরও রুমে ঢুকলো তানভীর সবাইকে খাবার দিতে ব্যস্ত হলো নুডলস চা বিস্কুট সাথে মুড়ি মাখিয়েছে আবির তানভীরের দিকে তাকিয়ে ঠাট্টার স্বরে বলল বাহ এত আয়োজন সাবাস তানভীর হাসি মুখে বলল খেতে ভালো না হলে কেউ অভিযোগ করবা না সবাই খাওয়া শুরু করলো মেঘের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে কোনোভাবে খেতে পারছে না কোনো রকমের চোখ তুলে তাকালো আবির ভাইয়ের হাতের দিকে দেখার চেষ্টা করলো খামচিটা কতটুকু লেগেছে আবির্ভাই হাত ঘোরাতে চোখে পড়লো সেই দাগ তিন আঙুলের নখের চাপে চামড়া কেটে রক্ত জমাট বেঁধে আছে মেঘ ভাইয়ের হাতের অবস্থা দেখে ভুরু কুচকালো টলমল করছে চোখ নিজের প্রতি খুব রাগ হচ্ছে বারবার দীর্ঘশ্বাস ফেলছে আদে ভাইয়ের হাত দেখে চিৎকার দিয়ে উঠল ভাইয়া তোমার হাতে কি হয়েছে সবার নজর পড়লো আবির ভাইয়ের দিকে আবির এক পলক দেখলো মেঘকে তারপর স্বাভাবিক কণ্ঠে বলল কিছুই হয়নি কোথাও লেগে কেটে গেছে